দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, আমি আশা করি যে এই টপিকগুলো ভালোভাবে তোমরা পর্যবেক্ষণ করবে এবং এখান থেকেই ষাটটি সৃজনশীল তুমি নিশ্চিত অ্যান্সার করতে পারবে। তো আমরা প্রথম অধ্যায় থেকে যে টপিকটি পড়ব, অর্থাৎ প্রথম অধ্যায়টি হচ্ছে আমাদের হচ্ছে যৌক্তিক সংজ্ঞা। এই যৌক্তিক সংজ্ঞার অধ্যায় থেকে আমরা নিয়ম যেগুলো আছে, নিয়ম আছে মোট পাঁচটি। তো এই পাঁচটি নিয়ম থেকে আমরা তিনটি নিয়ম ভালোভাবে পড়ব। একটি হচ্ছে এক নাম্বার নিয়ম, তিন নাম্বার নিয়ম এবং চার নাম্বার নিয়ম। এক, তিন, চার। প্রথম অধ্যায় থেকে এই তিনটি নিয়ম পর্যবেক্ষণ করলেই তুমি নিশ্চিত এখান থেকে একটি কোশ্চেন কমন পাবাই। দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের আমাদের নাম হচ্ছে যৌক্তিক বিভাগ। এই যৌক্তিক বিভাগে আবার নিয়ম আছে ছয়টি। এই যৌক্তিক বিভাগের ছয় নিয়ম থেকে তিনটি নিয়ম ভালোভাবে পর্যবেক্ষণ করবে। তো এই তিনটি নিয়মের মধ্যে যে তিনটি নিয়ম আমরা পর্যবেক্ষণ করব বা আমাদের দরকার, সেটি হচ্ছে এক নাম্বার নিয়ম, এরপরে হচ্ছে দুই নাম্বার নিয়ম, এরপর হচ্ছে চার নাম্বার নিয়ম। তো এই মোটামুটি তিনটি নিয়ম যদি আমরা ফলো করি আর আয়ত্ত করতে পারি, এই তিনটি নিয়ম থেকে মোটামুটি দুইটি সৃজনশীল কমন পড়া সম্ভব। তাহলে এই তিনটা নিয়ম আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করব। তিন অধ্যায় আরোহ অনুমান যে অধ্যায়টি আছে দ্বিতীয় পত্রের, এইখান থেকে আমরা তিনটা সৃজনশীল কমন পাবো। তিনটা কোশ্চেন তিনটা আসবেই। আর এই তিন কোশ্চেন কমনের জন্য আমাদেরকে যে টপিকগুলো ফলো করতে হবে সেটা হচ্ছে গ নাম্বারের জন্য। গ গ নাম্বারের যে প্রশ্নগুলো আসবে সেটা হচ্ছে বৈজ্ঞানিক এবং অবৈজ্ঞানিক আরোহ কাকে বলে সংজ্ঞা, এটা পড়তে হবে গ। আর ঘ নাম্বারের জন্য এই বৈজ্ঞানিক অবৈজ্ঞানিকের মধ্যে কি কি পার্থক্য আছে। এরপরে আমরা পড়ব হচ্ছে সাদৃশ্যমূলক অনুমান। এই সাদৃশ্যমূলক অনুমান থেকে দুইটার সংজ্ঞা পড়তে হবে, একটা হচ্ছে সাধু আর অসাধু কাকে বলে, এই সংজ্ঞাগুলো গ নাম্বারের জন্য পড়বা। আর ঘ নাম্বারে এই সাধু অসাধুর পার্থক্যগুলো পড়তে হবে। আরেকটি কোশ্চেন সেটা হচ্ছে অপ্রকৃত আরোহের যে প্রকারভেদ আছে, এই অপ্রকৃত আরোহের প্রকারভেদ থেকে একটি প্রকারভেদ তোমাদের শর্ট সিলেবাসের জন্য আছে, সেটা হচ্ছে পূর্ণাঙ্গ আরোহ কাকে বলে। এই পূর্ণাঙ্গ আরোহ কাকে বলে এটার সংজ্ঞাটা হচ্ছে গ নাম্বারের জন্য পড়বে। আর ঘ নাম্বারের জন্য যে কোশ্চেনটি হবে সেটা হচ্ছে পূর্ণাঙ্গ আরোহকে প্রকৃত আরোহ বলা যায় না কেন, অথবা যথার্থ নয় কেন। তিন অধ্যায় থেকে মোটামুটি এই টপিকগুলো পর্যবেক্ষণ করবে। চতুর্থ অধ্যায় হচ্ছে প্রকল্প। এই প্রকল্পের অধ্যায় থেকে আমরা যে টপিকগুলো ফলো করব এটা হচ্ছে প্রকল্পের যে স্তর রয়েছে, প্রকল্পের স্তর রয়েছে চারটি, এই চারটি স্তর আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করব। আর বৈধ প্রকল্পের জন্য যে শর্তগুলো আছে এই বৈধ প্রকল্পের শর্তগুলো পড়তে হবে। আরেকটি টপিক পড়তে হবে সেটা হচ্ছে প্রকল্পের যে প্রমাণ স্তর আছে, এই প্রকল্পের প্রমাণ স্তর থেকে একটি টপিক ভালোভাবে পর্যবেক্ষণ করবে, সেটি হচ্ছে আহ সংকট উত্তরক দৃষ্টান্ত, আরেকটি হচ্ছে সংকট উত্তরক পরীক্ষণের দৃষ্টান্ত। এই দুইটাই আসতে পারে অথবা যে কোনো একটি এখান থেকে কোশ্চেন আসবেই। তাহলে চার অধ্যায় এই টপিক। আর ষষ্ঠ অধ্যায় তথা ব্যাখ্যার যে অধ্যায়, ব্যাখ্যার অধ্যায় থেকে দুইটি কোশ্চেন আসবে, ব্যাখ্যার অধ্যায় থেকে দুইটি কোশ্চেন আসবে এবং দুইটা টপিকে ভালোভাবে পর্যবেক্ষণ করবে। সেটি হচ্ছে ব্যাখ্যার যে সংজ্ঞা মানে প্রকারভেদ যেগুলো আছে ব্যাখ্যার, এক কথায় বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং লৌকিক ব্যাখ্যা কাকে বলে, এই দুইটা পড়তে হবে হচ্ছে গ নাম্বারের জন্য, যে কোনো একটি তো গ নাম্বারে আসবেই। আর ঘ নাম্বারে হচ্ছে পার্থক্য, বৈজ্ঞানিক ব্যাখ্যা আর লৌকিক ব্যাখ্যার মধ্যে কি কি পার্থক্য থাকে। আর বৈজ্ঞানিক ব্যাখ্যার যে রূপ রয়েছে তিনটি, এই তিনটি রূপ পড়বা। তবে এখান থেকে যে কোনো দুইটা করে লিখতে বলে, তো তিনটাই তোমরা মুখস্থ করবে, এখন যেটা লিখতে বলে তোমরা সেটা লিখবা। তো এই বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপগুলো থেকে আবার এককভাবে যদি কখনো কোশ্চেন হয় বা একটা রূপ থেকে যদি কখনো কোশ্চেন হয়, সেটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে শৃঙ্খল যোজন কাকে বলে। বৈজ্ঞানিক ব্যাখ্যার রূপ তো তিনটা তোমরা জানোই, এটি হচ্ছে বিশ্লেষণ, শৃঙ্খল যোজন, আরেকটা হচ্ছে অন্তর্ভুক্তি। তো তোমরা তিনটাই পড়বা, তিনটা পড়লে লাভটা হচ্ছে যে এখান থেকে খ নাম্বারের কোশ্চেনও অ্যান্সার করা সম্ভব হবে। তো আমরা এই মোটামুটি পাঁচটা অধ্যায় থেকে যদি এই টপিকগুলো ফলো করি, তো এইখান থেকে তুমি নিশ্চিত ধরে নাও নয়টি সৃজনশীল টপিক তুমি কমন পাবেই, নয়টি থাকবে। তুমি অ্যান্সার তো করবা হচ্ছে ষাটটি সৃজনশীলের।